হে গাইস, আসসালামু আলাইকুম। কালকে কি পরীক্ষা ছিল, মানে আজকে আমি যেই পরীক্ষা দিলাম সেটার কথা তো আমি আপনাদের বলি নাই। আজকে আমি পরীক্ষা দিচ্ছি বাংলা প্রথম পরীক্ষা, যেটা আমার অনেক ভালো হয়েছে। বাংলা প্রথম আমাদের মাতৃভূমিতে আমার পরীক্ষা দিতে কোনো কষ্ট হয় নাই, অনেক ভালো হয়েছে পরীক্ষাটা। আর কালকে রাত্রেও কিন্তু আমি অনেক পড়ছিলাম, রাত 12টা পর্যন্ত পড়ছিলাম, একটু মোবাইলও টিপছি কিন্তু পড়ছি। কালকে যে পরীক্ষাটা আছে সেটি কিন্তু অনেকের কাছে কঠিন, কিন্তু আমি সব পারি সেই পরীক্ষার। সেটি হচ্ছে বাংলা দ্বিতীয় পরীক্ষা। এটা কিন্তু অনেকের কাছে কঠিন লাগলেও আমার কাছে সহজ লাগে। আমাদের মোট 3টা পরীক্ষা হয়েছে, আর আমাদের পরীক্ষা অনেকগুলাই, মানে আমাদের পরীক্ষা শেষ হবে 17 তারিখে। 16 তারিখে কিন্তু 16ই ডিসেম্বর আমাদের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে কিন্তু অনেক খেলা হয়, অনেক গেম প্লে হয়। আমাদের স্টেডিয়াম ফতুল্লা স্টেডিয়ামেও কিন্তু অনেক অনুষ্ঠান হবে, অনেক খেলা হবে। যেমন খেলার মধ্যে মোরগ লড়াই, অনেক অনেক খেলা আছে যেগুলোর মধ্যে আমি অংশগ্রহণ যেগুলো করতে পারবো সেগুলো অংশগ্রহণ করবো। এই জন্য আমি আপনাদের বলতেছি যে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখেন, আমার পাশে থাকেন, যাতে আমার ভ্লগগুলো আপনি দেখতে পারেন। আমি জানি না আমার ভ্লগগুলো আপনার কেমন লাগে, দয়া করে যদি ভিডিওটি একটু দেখেন, ভিডিওটা যদি দেখেন তাহলে একটা কমেন্ট করে যাবেন ভ্লগটা কেমন লাগছে গাইস, প্লিজ আপনারা একটু কমেন্ট করে দিবেন। আর কালকে বাংলা দ্বিতীয় পরীক্ষা, এর জন্য আমি এখন প্রিপারেশন শুরু করবো, কারণ রিভিশন দিতে হবে, না হলে তো পরীক্ষার সময় পারবো না। রিভিশন না দিলে বোঝা যায় না, একটা কিছু একটা প্রশ্নের মধ্যে কি বলা আছে রিভিশন না দিলে বোঝা যায় না। এই জন্য আমি এখন পড়তে বসবো। আজকের ব্লগটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম গাইস। আর 16 ডিসেম্বরের কথা কিন্তু ভুলে যেন না, কারণ 16 ডিসেম্বরে কিন্তু অনেক অনুষ্ঠান, অনেক মজা হবে। আমাকে সাবস্ক্রাইব করে রাখেন। আমিও এই 16 ডিসেম্বরের পরে আমরা আমাদের গ্রামে ঘুরতে যাব। এই গ্রামে গিয়ে আমার গ্রামটা কেমন, গ্রামে কি কি জায়গা আছে, কোন কোন জায়গায় আমি ঘুরতে যাই সেগুলো আপনাদের দেখাবো। এই জন্য আমার পাশে দেখেন। আজকের ব্লগটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম গাইস, বাই।